উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রামে খুনের ঘটনায় আরও চাঞ্চল্যকর তথ্য এলো পুলিশের হাতে। সম্পূর্ণ প্ল্যান মাফিক খুন করা হয়েছে সুমিতা ঘোষকে। সোমবার সুমিতা ঘোষের অসম চলে যাওয়ার কথা ছিল। সেই ট্রেনের টিকিটের হদিশ পুলিশ পেয়েছে। তার আগে রবিবার সন্ধ্যায় খুন করা হয় তাকে। ফলে সোমবার দিন পার করে ফেলতে পারলে সুমিতা ঘোষের মৃত্যুর জন্য তারা দায়ী থাকবে না, এমনটা ভেবেই বডি সরাতে ব্যস্ত ছিল তারা। বৃহস্পতিবার পুনর্নির্মাণের পর আহিরিটোলা থেকে মধ্যমগ্রাম থানার পুলিশ নিয়ে যায় বউবাজারের একটি সোনার দোকানে তাদের। সেখানে সুমিতার গায়ের সমস্ত গয়না বিক্রি করা হয়েছিল। সব মিলিয়ে বিয়াল্লিশ হাজার টাকার গহনা বিক্রি করেছিল তারা। আবার সেই টাকা নিয়ে অন্য একটি দোকানে গিয়ে নতুন গয়না অর্ডারও দিয়েছিল। দু লাখ তিপ্পান্ন হাজার টাকার নতুন গয়নার অর্ডার দেওয়া হয়েছিল সুমিতারই নামে। সেই দোকানে সুমিতার মোবাইল থেকে অনলাইনে পঞ্চাশ হাজার টাকা অগ্রিম জমা দেওয়া হয়েছিল। ওই গয়নার বিল সুমিতার নামেই করা হয়েছিল। যখন এই বিল হচ্ছে তখন সুমিতা ঘোষ মৃত অবস্থায় তার বাড়ির বারান্দায় শুয়ে আছে। আবার ওই দিনই সুমিতার অসম চলে যাওয়ার কথা ছিল। শুধুমাত্র বডিটা যদি ঠিক করে সরিয়ে দিতে পারত, তাহলেই সুমিতার সঙ্গে তাদের কানেকশন সোমবারই শেষ হয়ে যেত। বৃহস্পতিবার পুনর্নির্মাণের পর ফের বারাসাত ওমেন সেলে মা ও মেয়েকে রাখা হয়। যত সময় এগোচ্ছে ততই মধ্যমগ্রাম খুন ও ট্রলিকাণ্ডে নয়া তথ্য জানতে পারছেন তদন্তকারী অফিসাররা।